43,000 ক্লাব মানে পুজো কমিটি, সেই কমিটিগুলোকে যদি ধরে নেওয়া যাক 1 লক্ষ টাকা করেও দেওয়া হলো, মুখ্যমন্ত্রী 1 লক্ষ টাকা করেও দেওয়ার কথা ঘোষণা করলেন, তাহলেও প্রায় ওই 420-430 কোটি টাকা মতন একটা বাজেট তো বা ফান্ড তো মানে অ্যালোকেট করতেই হবে। প্রশ্ন হচ্ছে এই টাকাটা আসবে কোথা থেকে? আমি এই বিষয় নিয়ে আলোচনা করব কৌশিকের সঙ্গে। কৌশিক, কিছুক্ষণ আগে তুমিও বলছিলে এবং আমরাও দেখেছি মুখ্যমন্ত্রী বারবার বলেন যে আমাদের আর্থিক অনুকূল্য না থাকার জন্য তারপরেও আমরা এটা করছি, তারপরেও এটা করছি। প্রশ্ন হচ্ছে যেখানে মুখ্যমন্ত্রী নিজেই বলছেন বিভিন্ন প্রজেক্ট, সামাজিক সুরক্ষা প্রকল্প থেকে শুরু করে অন্যান্য যে সরকারি পরিষেবা প্রদান প্রকল্পগুলো, সেগুলো চালাতে গিয়ে মুখ্যমন্ত্রীর সমস্যায় পড়তে হচ্ছে টাকার অভাবে। সেখানে এই অতিরিক্ত 420 কোটি বা 430 কোটির যে টাকাটা, সেটার যোগান আসবে কি করে?
দেখো, এটার যোগান তো সাধারণ মানুষের যে ট্যাক্সের টাকা, যে করের টাকা, সেই টাকা থেকেও কিন্তু বেশ কিছুটা সুরাহা করা যাবে। এবং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, তুমি জানো যে এই ইউটিলিটি সার্টিফিকেট যেটা কেন্দ্রীয় সরকারকে পশ্চিমবঙ্গ সরকার বা দেশের বিভিন্ন রাজ্যের সরকাররা তাদের যে দেওয়া টাকা কেন্দ্রীয় সরকারের, সেই টাকার বিনিময়ে যে কাজটা হয়েছে তার একটা ইউটিলিটি সার্টিফিকেট থাকে, সেই কাজের জন্য কিন্তু কিছু টাকা পশ্চিমবঙ্গ পেয়েছে। যদিও ভারত সরকার মানে কেন্দ্রীয় সরকার কিন্তু এখনো সুদ বাবদ প্রতি মাসে মোটা টাকা কাটছে এবং পশ্চিমবঙ্গের 100 দিনের কাজের টাকা সহ বিভিন্ন বাংলার বাড়ির যোজনার টাকা, সেই টাকা পশ্চিমবঙ্গ পায়নি। আমাদের প্রশ্ন, এরপরেও এই আমার পাড়ায় আমার সমাধান করতে গিয়ে তিনি প্রত্যেকটি বুথকে যে টাকা দিচ্ছেন, সেই টাকা দেওয়ার পরেও কি করে ক্লাবগুলিকে অতিরিক্ত,
মানে 8,000 কোটি টাকার ওই আমার পাড়ায় আমার সমাধানের 8,000 কোটি টাকার প্রজেক্ট
তারপরেও কি করে ক্লাবগুলোকে দিচ্ছে? আসলে কি জানো তো, ভোট বড় বালাই। এই 26-এর ভোটটাকে মাথায় রেখে যদি প্রয়োজন হয় বাজার থেকে আমি ঋণ নেব, ঋণ তিনি হয়তো নিতে পারেন বা ঋণ নেবেন, সেই ঋণের টাকা শোধও হয়তো হবে, পরবর্তী সরকার বা যে সরকারই থাকবেন, তৃণমূল সরকার থাকলে তিনিই শোধ করবেন। কিন্তু মূল বিষয়টি হচ্ছে মানুষকে আগে তার স্বতঃপ্রণোদিতভাবে তার উৎফুল্লতা, প্রফুল্লতা, তার আনন্দ, সেখান থেকে তিনি বিরত করতে চাইছেন না। তিনি একদিকে যেমন আমার পাড়া আমার সমাধান, অন্যদিকে ঠিক ক্লাবগুলোকে টাকা দেবেন। এই যে আজকে কিছুক্ষণ আগে তুমি একটি বড় পুজো সংস্থার যে কর্তা, অধিকর্তা, তার সাথে কথা বলছিলে, সেখানে যেটা স্পষ্ট হলো, দেখো আজকেও মুখ্যমন্ত্রী কিন্তু দমকল, স্বাস্থ্য, পুলিশ সবাইকে নিয়ে বৈঠকে একটাই কথা বলছেন যে পুজোর সময় রাস্তায় যানজট না হয়।
এই যে যানজট না হয়, কারণ এটা তো শিল্প, দুর্গাপূজাটা শিল্প।
শিল্প, একদম
সারা বছর যে বিজনেস সামিটের কথা আমরা আলোচনা করি, তার মূল মানে সুরই কিন্তু বাঁধা রয়েছে দুর্গাপুজোর এই কদিন।
একদম,
এখান থেকে প্রচুর মানুষ বিভিন্ন রকমের আয় করেন। প্রত্যন্ত গ্রামাঞ্চলে যে 1 লক্ষ টাকার কথা আমরা বলছি, যে পুজোটার বাজেট পুরুলিয়ার প্রত্যন্ত এলাকায় বাঘমুন্ডি পাহাড়ের পাশে যার 30,000 টাকা বাজেট, সে যদি 1 লাখ টাকা পায় তাহলে তার 30,000 প্লাস 1 লাখ, 1,30,000, 1 লাখ টাকাটা স্থানীয়
মানে ওই এলাকায় ছোটখাটো একটা মেলা বসিয়ে দিতে পারবে।
মেলা বসে দিতে পারে। এইখান থেকেই তো শুরু হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র করে। মুখ্যমন্ত্রী বলেন না যে ক্ষুদ্র ক্ষুদ্র করেই একটা বড় শিল্পের আয়োজন করা যায়। এই দুর্গাপুজো হচ্ছে একটা শিল্প। সেই শিল্পের জন্যে কল্পতরু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেখান থেকেই হোক টাকার সংস্থান করবেন, টাকার যোগান তিনি দেবেন প্রয়োজনে। তুমি জানো তো মুখ্যমন্ত্রী যে মায়না নেন না, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে কিন্তু তিনি 1 টাকা করে নেন। কিন্তু যেটা মূল বিষয়, আগামী দিনে পশ্চিমবঙ্গের মানে পশ্চিমবঙ্গের গতিমুখ কোন দিকে হবে এইটা চিন্তা করতে গেলে কিন্তু শিল্পের কথা আসে। শিল্প এবং বাণিজ্যকে রাখতে গেলে দুর্গাপুজো করা তার গুরুত্ব যথেষ্ট। এবং এই পুজোর মধ্যে থেকেই কিন্তু তো গোটা বিশ্বের কাছে বার্তা যাচ্ছে পশ্চিমবঙ্গে ইনভেস্টমেন্ট, বিনিয়োগ কতটা হয়েছে কি হয়নি সেটা পরবর্তী বিজনেস সামিট বলবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের টাকা কিন্তু বাজার থেকে, তিনি আমাদের মানুষের করের টাকা রয়েছে, বিভিন্ন প্রকল্পের টাকা রয়েছে, বিভিন্ন ফান্ডের টাকা রয়েছে, সেখান থেকে তিনি ব্যয় বাড়িয়ে দেবেন।
আমি বেশ এই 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 প্রশ্নে আমি স্পেসিফিকভাবে আসবো, তবে সুজয়ের সঙ্গে একটা বিষয় আমি একটু কথা বলে নেবো। সুজয়, একটা কথা আমাকে বলো, সেটা হচ্ছে গিয়ে এই যে পুজো কমিটিগুলো, মানে এর আগেও যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ছিল না, বা যখন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকা মানে যখন থেকে দেওয়া শুরু হয়েছে তার আগেও তো পুজো হয়েছে, বাম আমলেও পুজো হয়েছে, কংগ্রেস আমলেও পুজো হয়েছে, পুজো উদ্যোক্তারা পুজো করেছেন, এই বিষয়গুলো কিন্তু আমরা সবসময় দেখতে পেয়েছি। কিন্তু এটা কি কোথাও বেশি করে ফোকাস করা হচ্ছে? তার কারণ দেখবে BJP র তরফ থেকে অভিযোগ ওঠে বারবার যে বর্ধমান থেকে শুরু করে হাওড়া অনেক জায়গায় এরকম রয়েছে যেখানে পুজো করতে দেওয়া হয় না। আমরা জানি গত বছর কলকাতাতেও শুভেন্দু অধিকারী নিজে ছুটে গিয়েছিলেন কলকাতায়, সম্ভবত খিদিরপুরেই একটি পুজো, সেই পুজোতে বাধা সৃষ্টি করছিল বেশ কয়েকজন উন্মত্ত যুবক। সেই সময় এই প্রশ্নও তোলা হয়েছিল যে বাংলায় পুজো করতে দেওয়া হচ্ছে না, দুর্গা পুজো যেটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব, বাঙালির শ্রেষ্ঠ পুজো, সেই পুজো করতে দেওয়া হচ্ছে না। কোথাও কি ওই জায়গা থেকে একটু মুখ ঘোরানোর জন্য মুখ্যমন্ত্রীর অন্যতম একটা মাস্টার স্ট্রোক এই পুজো কমিটিগুলোকে টাকা পয়সা দেওয়া বা এইটা দেখানো যে সরকার পুজো প্রেমী, পুজো অনুরাগী এবং পুজোর জন্য যাবতীয় যে কর্মকাণ্ড সেটা সরকার করবে?
একেবারেই তাই।
দেখো, একটা বিষয় তো বলতে হবে যে 43,000 পুজো কমিটিকে টাকা দেয়া মানে এই 43,000 পুজো কমিটির সঙ্গে একেবারে পরোক্ষ নয়, প্রত্যক্ষভাবে সরাসরি তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যুক্ত হয়ে যাচ্ছে। দেখো, এমনিতেই আমরা দেখেছি একমাত্র BJP র সজল ঘোষ ছাড়া BJP কে কিন্তু সেইভাবে, এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি পূর্ব মেদিনীপুরের বেশ কিছু পুজো কমিটির সঙ্গে যুক্ত আছে, তিনি বেশ কিছু পুজো কমিটির পুজো উদ্বোধন করতে দেখা যায়। কিন্তু আমরা দেখি এই দুর্গা পুজোকে সামনে রেখে এটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব, এবং যদি বলি অন্যান্য রাজ্যের মধ্যেও কলকাতায় এই উৎসবকে কেন্দ্র করে যেটা টালা প্রত্যয়ের পুজো কমিটির উদ্যোক্তা বলছিলেন যে কত মানুষ যুক্ত হয় এবং অর্থনীতি থেকে শুরু করে সামাজিক দিক বিগত আমরা দেখেছি প্রায় 10-12 দিন ধরে গোটা বাঙালি মেতে ওঠে। তার মানে একটা বিষয় তো স্পষ্ট হয়ে যাচ্ছে যে আমরা দেখেছি রাজ্যের প্রায় ক্যাবিনেট মিনিস্টার, গোটা ক্যাবিনেটের মন্ত্রীরা, হেভিওয়েট মন্ত্রী অরূপ বিশ্বাস, সুজিত বসু, তারা কিন্তু একেবারে এই পুজোকে সামনে রেখে তারা জনসংযোগে নেমে পড়ে।
হ্যাঁ
দেখো, এই মুহূর্তে আমরা যেটা একেবারে যেটা দেখছি, শাসক দল যেভাবে যে ইস্যুগুলোতে তারা সামনে রেখে লড়াই করছে, সেক্ষেত্রে এবার এটা মনে করা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বা তৃণমূল কংগ্রেস তারা আরও বেশি করে এই 43,000 পুজো কমিটি বা 50,000 যদি সংখ্যাটা হয়, তাদেরকে এই প্রত্যেক পুজো কমিটিকে 1 লাখ করে।
বেশ সুজয়, তোমাকে একটু এখানে বিরত করছি। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে আরেক পুজো কমিটির উদ্যোক্তা আমাদের সঙ্গে রয়েছেন, হাতিবাগান সর্বজনীনের সাধারণ সম্পাদক শাশ্বত বসু আমাদের সঙ্গে রয়েছেন। শাশ্বতবাবু, আপনাকে স্বাগত Aaj tak bangla-য়। আর কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী তিনি আপনাদের নিয়ে বৈঠক করছেন, নিশ্চয়ই আপনিও সেখানে উপস্থিত থাকবেন। এবছর মানে আরো বড়, মানে মমতা বন্দ্যোপাধ্যায় গত বছরই একটা বলে দিয়েছিলেন যে ওই স্ল্যাব করে করে তিনি টাকা দেবেন বা আর্থিক সহায়তা, এছাড়াও অন্যান্য সুবিধা যেগুলো তিনি দিয়ে থাকেন। তো আপনারা আপনাদের পুজো কমিটির কি কোনো স্পেসিফিক কিছু বার্তা বা স্পেসিফিক কোনো বিষয় রয়েছে যেটা মুখ্যমন্ত্রীর সামনে আপনারা তুলতে চান?
দেখুন, প্রথমত আজকে রাজ্যের যে দুর্গাপুজো আজকে যে জায়গায় গেছে, গত 15-20 বছর আগে আমাদের দুর্গাপুজো করতে গেলে অনেক রকম প্রশাসনিক সমস্যার মধ্যে আমাদের করতে হতো, কিন্তু গত 15 বছরে আমাদের কোনো প্রশাসনিক সমস্যাই এখন উনি মিটিয়ে দিয়েছেন। এবং যেটা ধরুন প্রথমে সিঙ্গেল উইন্ডো কাউন্টার যেটা হয়েছিল 14 সালে, যেটা আজকে আসামে পরিণত হয়েছে। এবং আজকে পুজোর ব্যাপারে ওনার যে পৃষ্ঠপোষকতা, উনি যেভাবে উনি করে চলেছেন, আপনি তার ফলস্বরূপ আপনারা জানেন 2021 সালে আমরা ইউনেস্কো স্বীকৃতিও পেয়েছি। ফলে নতুন করে ওনার কাছে কোনো আমাদের কোনো চাহিদা কিছুই নেই, কারণ উনি না চাইলেই আমাদের অনেক কিছু করে দিয়েছেন। ফলে ওনার কাছে চাইবার কিছু নেই। আমরা আজকে শুনতে যাব 2025 সালে দুর্গাপুজো আমরা কিভাবে করব, উনি যেরকম দিক নির্দেশ দেবেন সেই মতো আমরা এবারে 2025-এ পুজো আমরা করব। আমাদের কাছে আজকেই পুজোর মহালয়া এটুকু বলতে পারি।
শাশ্বতবাবু, স্বাভাবিক এটা একটা বড় উদ্যোগ, মুখ্যমন্ত্রী যে উদ্যোগটা প্রত্যেক বছর নেন সেটা অবশ্যই একটা বড় দিক। একটু আমাকে আপনারা কিভাবে এই যে এইগুলোকে পরিচালনা করেন এবং মূলত এই যে আপনি সমস্যার কথা বলছিলেন, এখন কি কোনো রকম সমস্যার মুখে পড়তে হয়? মানে এই প্রশাসনিক সমস্যা বা বিভিন্ন পারমিটের সমস্যা, এর মধ্যে কি এখন পড়তে হয়?
এটা একদমই হয় না, কেন আপনারা জানেন 2014 সাল থেকে সিঙ্গেল উইন্ডো কাউন্টার করেছে। এখানে ধরুন আগে আমাদের লালবাজারে যেতে হতো পারমিশনের জন্য, কর্পোরেশনে যেতে হতো, ফায়ার ব্রিগেডে যেতে হতো, না মানে নানান জায়গায় আমাদের সিএসসিতে যেতে হতো। কিন্তু এখন এগুলো উনি সিঙ্গেল উইন্ডো করার পর আজকে গত 4-5 বছর ধরে এটা আসানে পরিণত হয়েছে। আপনি বাড়িতে বসে, ক্লাবে বসে আপনি পারমিশন পেয়ে যান। তারপরে কর্পোরেশনের ট্যাক্স উনি পুরো ফ্রি করে দিয়েছেন, ফায়ার ব্রিগেডের চার্জ কিছু লাগে না। মানে এগুলো তো আমাদের কাছে একেবারে পাওনা। হ্যাঁ, প্রত্যেক বছরই উনি কোনো না কোনো নতুন কিছু আমাদের উনি দিয়ে থাকেন। ফলে এতটাই উনি আমাদের পুজোর প্রতি উনি করেন, আর এটা একটা অস্বীকার করার কোনো জায়গা নয়। আজকে কলকাতার দুর্গাপুজো কিন্তু শুধুমাত্র আজ একটা ধর্মীয় উৎসব নয়, কলকাতার দুর্গাপুজোর সাথে প্রায় 80,000 কোটি টাকার একটা অর্থনীতি পাশাপাশি জড়িত রয়েছে। কয়েক লক্ষ মানুষ জীবিকা নির্ভর করে কলকাতার দুর্গাপুজোর সাথে। ফলে এই মুহূর্তে আমাদের কাছে কলকাতার দুর্গাপুজো করতে গেলে কোনো রকম সমস্যার মুখে আমরা পড়তে হয় না।
বেশ
যদি কোনো কোনো ইন্ডিভিজুয়াল কোনো ছোটোখাটো পুজো কমিটির কোনো সমস্যা হয়, তখন তারা আমাদের ফোরামকে জানায় এবং আমরা সঙ্গে সঙ্গে প্রশাসনিক যে জায়গা জানানোর আমরা সেখানে জানাই এবং আমরা যত দ্রুত সম্ভব সেগুলো সমাধান করারও তারা চেষ্টা করে।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে শাশ্বতবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা এতক্ষণ এই আলোচনা তো করছিলাম, গত বছর মুখ্যমন্ত্রী ঠিক কি বলেছিলেন, মানে এই টাকা ঘোষণা করতে গিয়ে, অনুদান ঘোষণা করতে গিয়ে কি বলেছিলেন mamata banerjee, একবার শোনাই আপনাদের।
এই এক কি সবসময় অতটা লাফি বাড়ানো যায়? আস্তে আস্তে ওঠো, স্ল্যাব আছে না। প্রথম যখন শুরু করেছিলাম 25,000 দিয়ে, ঠিক তো? তারপরে আস্তে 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 70 এসছে। এবারে যদি সব করে দিই, আগের আসছে বছর কি হবে? আসছে বছরের জন্য তো রেখে দিতে হবে। সেই জন্য এবার 70 থেকে স্ল্যাবটা বাড়িয়ে 85,000 করে দিলাম। আশা করি এতেই আপনাদের চলবে। এই গরিব গভর্নমেন্ট এর থেকে বেশি আর কি করতে পারে বলুন? এবং আপনাদের বিদ্যুতের এটা অনেক কমিয়ে দেওয়া হয়েছে।
ফায়ার লাইসেন্স টাইসেন্স টোটাল মুকুব করে দেওয়া হয়েছে। বাদ বাকিটা আপনারা ম্যানেজ করে নিতে পারবেন, কারণ এখন যেভাবে পুজো করছেন আপনারা, আপনাদের কারো কাছে চাইতে হয় না, লোকই এসে আপনাদের দিয়ে যায় যারা স্পন্সরশিপ করে। সুতরাং আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি বলবো, যা দিতে পারলাম এটাই তো সব নয়, আপনাদের নিজেদেরও অনেক কিছু আছে, সব কিছু নিয়ে মিলিয়ে মিশিয়ে করবেন। কাজেই এবার যদি 15,000 বাড়তে পারে, আগামী দিনও বলে রাখলাম আগামী বছর এটা এক করে দেবো, ঠিক আছে? 2 বছরেরটাই কিন্তু ডিক্লেয়ার করে দিলাম।
মানে মুখ্যমন্ত্রীর ঘোষণায়, গত বছরের ঘোষণায় এটা পরিষ্কার যে এবছর 1 লক্ষ টাকাই আর্থিক সহায়তা তিনি পুজো কমিটিগুলোকে দিতে চলেছেন। প্রায় 430 কোটি বা 450 কোটি টাকার মতন একটা ফান্ড তো তাকে মজুত রাখতেই হবে। এবারে প্রশ্ন হচ্ছে যে এই 450 কোটি টাকার অতিরিক্ত ফান্ড আসবে কোথা থেকে? মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেন আর্থিক ভাড়ার শূন্য, কেন্দ্রীয় সরকার 21,000 22,000 কোটি টাকা করে সুদ কেটে নিয়ে চলে যাচ্ছে, কিভাবে সরকার চালাবো? তার মধ্যেও আমরা করছি, তার মধ্যেও আমরা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি, তারপরেও আমরা 100 দিনের কাজের টাকা যখন দেওয়ার কথা মানে মুখ্যমন্ত্রী নিজে চালাতেন সেই সময়ের কথা বলতেন, বাংলার বাড়ি, সেই বাংলার বাড়ির টাকার দুটো কিস্তি তিনি দিয়ে দিয়েছেন, আরও একটা কিস্তির টাকা দেওয়ার কথা সামনেই। তো এসবের মধ্যেও এই অতিরিক্ত যে 450 কোটি টাকার ফান্ড, এটা কোথা থেকে আসবে, এইটা নিয়ে একটা প্রশ্ন কিন্তু থেকেও যাচ্ছে কোথাও না কোথাও। অনেক ধন্যবাদ সুজয় এবং অনেক ধন্যবাদ কৌশিক, আমার দুই সহকর্মীকে, এবং আপনাদেরকেও অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য, এই লাইভ ডিসকাশনে আপনাদের মতামত জানানোর জন্য। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।